Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR. আজকের রেসিপি কচুরমুখী দিয়ে দেশি তেলাপিয়া মাছের ঝোল। পুকুর থেকে বাবা বেশ কয়েকটি দেশি তেলাপিয়া মাছ ধরে এনে দিয়েছে। দিদা বলল, আমি মাছগুলো কেটে নিচ্ছি, তুই কচুরমুখী আর বাকি জিনিসগুলো কেটে নে। দিদা এদিকে মাছগুলো কাটতে শুরু করে দিয়েছে। এক এক করে মাছগুলো সব কেটে নেব। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এরপর লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে এক এক করে লবণ হলুদ মাখানো তেলাপিয়া মাছগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভালোভাবে ভাজা করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভাজা করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়ন ভাজার গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেব কচুরমুখিগুলোকে। কচুরমুখিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করব আর ভাজা করব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন বাটা, আদা বাটা। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ কচুরমুখির সাথে মিশিয়ে নেব আর ভাজা করব।
এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। মশলাগুলোকে কচুরমুখির সাথে মিশিয়ে নেব আর কষতে থাকবো। মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেওয়ার পরে ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নেব আর কিছু সময়ের জন্য ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে, কচুরমুখিগুলোও সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের কচুরমুখী দিয়ে দেশি তেলাপিয়া মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।